হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের ছাল দিয়ে তৈরি একটা ইয়াম্মি ভর্তার রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা যতটা না লোভনীয় তার থেকে খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই রেসিপি ফলো করে আপনারা যদি এই ভর্তাটা একবার টেস্ট করেন, এই রেসিপি ফলো করে আপনারা যদি পটলের খোসার এই ভর্তাটা একবার বাড়িতে বানিয়ে টেস্ট করে দেখেন, তাহলে আপনারা ট্রাস্ট মি কোনো দিন আর পটলের খোসা ফেলবেন না। পটলের খোসা দিয়ে এই সুস্বাদু ভর্তাটাই বানিয়ে খাবেন। এই যে দেখুন, আমি পটলের খোসাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর একটা ছোটো সাইজের আলুকে আমি একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আমার লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুনটাকে আমি কুচি করে নিয়েছি। এখন কড়াইতে কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর কুচিগুলো। আলুর কুচিগুলোর সাথে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাও অ্যাড করে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে রাখবেন। এই লো টেম্পারেচারে বারবার নেড়েচেড়ে ঢেকে ঢেকে এই জিনিসটাকে একটু সফট করে রান্না করে নিতে হবে। যখন দেখব আলুগুলো অনেকটাই সফট হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি কেটে রাখা খোসাগুলোকে দিয়ে দেব। দেখুন আমার আলুগুলো মোটামুটি সফট হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে কেটে রাখা পটলের খোসাগুলোকে দিয়ে দিলাম। এখন খোসার সাথে আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং লো টেম্পারেচারে আবার ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ পরপর এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। এটা যদি নিচে লেগে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা একদমই ভালো আসবে না। তাই আপনারা গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবেন এবং বারবার নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিতে নিতে যে পর্যায়ে দেখবেন সম্পূর্ণ আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে আর পটলের খোসাগুলোও ভাজা ভাজা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন আপনাদের ভর্তাটা একদমই রেডি। এই যে দেখুন আমার ভর্তাটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি। এখন ম্যাক্সিমাম আলুগুলোই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর পটলের খোসাগুলোও কিন্তু হালকা ভাজা ভাজা হওয়া শুরু করেছে। আমি একটু আস্তে আস্তে বারবার চেক করে দেখব যে এগুলো ঠিকঠাক মতো কুক হয়ে গেছে কিনা। এই যে দেখুন এগুলো কিন্তু অলমোস্ট কুক হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করব এবং জিরার গুঁড়ার সাথে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা ডাল ঘুটনির সাহায্যে কড়াইয়ের মধ্যেই একটু প্রেস করে নিলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। এটাকে খুব বেশি প্রেস করা দরকার হয় না, এটা জাস্ট একটু হালকা হাতে প্রেস করলেই সুন্দরভাবে ভর্তাটা কিন্তু হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি ভর্তাটাকে একখানে তুলে নিচ্ছি।
এবং একটা সার্ভিং ডিশের মধ্যে ভর্তাটাকে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে সুস্বাদু মজাদার পটলের খোসার এই ভর্তা। পটলের খোসার এই ভর্তাটা আপনারা যদি আপনাদের খাবারের সাথে রাখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের মাছ কিংবা মাংস কোনো কিছুই কিন্তু লাগবে না ভাত শেষ করতে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। ভর্তাটা দেখতে যতটা লোভনীয়, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্টি হয়। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে পটলের খোসার ভর্তা বানিয়ে খান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।